আপনি যে বাচ্চাগুলোর কাছে মানে সাহারা হয়ে দাঁড়িয়েছেন, এটাই আমার খুব ভালো লাগছে আপনার জন্য। তুমি যে এভাবে মাকে ছাড়া থাকছো, তোমাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? মায়ের কথা মনে পড়ছে?
হুম।
বাবাও তো নেই, বাবার কথা মনে পড়ে? রে বাবু, ভালো আছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
অর্পিতা।
অর্পিতা।
হুম।
তোমার নাম কি?
সানি।
সানি। তোমার তিনজন ভাই বোন?
হুম।
আচ্ছা, তোমরা এখানেই থাকো?
হ্যাঁ।
তোমার বাবা কোথায়?
বাইরে গেছে।
বাইরে গেছে কাজ করতে?
হ্যাঁ।
আর তোমার মা?
মরে গেছে।
মা মারা গেছে?
হুম।
আচ্ছা, তোমার মা কতদিন আগে মারা গেছে?
ওই যে হোলির দিনের।
হোলির দিনে? আর তোমার বাবা কতদিন আগে গেছে ছেড়ে?
ওই মোটামুটি 15 দিন হচ্ছে মনে হয়।
15 দিন। আচ্ছা, এটা ঘর তোমাদেরই? চলো দেখি।
হ্যাঁ। এই যে।
আচ্ছা, এখানে থাকো।
হুম।
তুমি হচ্ছে স্কুলে যাও? কিসে পড়ো?
হ্যাঁ, স্কুল বন্ধ হচ্ছে।
স্কুল বন্ধ আছে?
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
শিখে।
সিক্সে?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো?
বলবান।
বড় ওয়ানে? আর ওই স্কুলে যায়?
না।
ওর নাম কি?
রিমিকা।
তোমার নাম কি?
রিমিকা।
রিমিকা। বলছি বাচ্চাগুলো কার কাছে থাকে? আপনার কাছে থাকে? এদিকে আসেন। বলছি বাচ্চাগুলো কার? ওর মা কি হয়েছে? বাচ্চাটার মা?
মারা গেছে।
মা মারা গেছে কতদিন আগে?
হ্যাঁ, কতদিন হচ্ছে?
এই এক মাসের মতন।
এক মাস। ওর মা এক মাস হলো মারা।
হোলির সময়, হোলির দিনে মারা গেছে।
আচ্ছা, হোলির দিনে মারা গেছে।
হ্যাঁ,
ও, আর ওর বাবাটা? বাবা বাইরে আছে?
বাইরে আছে।
তো ওরা থাকে কার কাছে এখন? আপনার কাছে? আপনি খাওয়া দাওয়া দেন? আপনি কি হবেন এদের?
বৌদি।
বৌদি হবেন?
হুম।
বলছি
বাবা হচ্ছে বাইরে গিয়েছে কাজ করতে, তো হচ্ছে মানে পালিয়ে গিয়েছিল, মানে ওই
হ্যাঁ। ওর মা পালিয়ে গেছিলো
হ্যাঁ
হ্যাঁ অন্য ছেলের সাথে না, মানে না অন্য
অন্য ছেলের সাথে
হ্যাঁ
ছেলের সাথে না, কাজে পালিয়ে গিয়েছিল, ওখান থেকে আবার অন্য ছেলের সাথে পালিয়ে গেল।
কাজে? মানে ওর বাবা অন্য কাজে গেছে, এর মা হচ্ছে অন্য ছেলের সাথে চলে গেছিলো।
হ্যাঁ, আর চলে এসেছে।
হ্যাঁ,
তখন ওর
হ্যাঁ,
চলে গেছে।
বাবা ওর মায়ের মধ্যে একটা ঝগড়া হয় তাহলে?
তখন ওদের না ওদের মধ্যে ঝগড়া হয়নি কোনো ঝগড়া, যার সাথে পালিয়ে গিয়েছিল তাদের সঙ্গে কোনো কিছু হয়েছিল নাকি ওদের মধ্যে, মানে কি হয়েছে
আচ্ছা, ও ওখানেই যেখানে গেছিলো?
ওখানে যেখানে গিয়েছিল সেখানে।
ওখানে যেখানে পালিয়ে যে ছেলেটার সাথে মানে পালিয়ে গিয়েছিল ওখানে মানে মারা গেছে।
ও মানে এদেরকে ছেড়ে দিয়ে ওর মা চলে গেছিলো।
হ্যাঁ
চলে গিয়ে ওই ছেলের সাথে কি ঝামেলা হয়েছে ওখানে পরে মারা গেছে।
হ্যাঁ, চলে গেছে, ওখানেই মারা গেছে। হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি যে বাচ্চাগুলোর কাছে এসেছি, আজকে থেকে 1-1.5 মাস আগে ওর মা মানে মারা গেছে আর কি। তো এই বাচ্চা তিনটাকে এর বাবা হচ্ছে বাইরে থাকে, তাই তো?
হুম।
এর বাবা বাইরে কাজ করতে গেছে, বাইরে থাকে। এই বাচ্চাগুলো এই যে বাড়িটাতে এখানে থাকতো, এর মাও থাকতো, কিন্তু এর মা হচ্ছে আবার এর বাবার সাথে থাকতে থাকতে অন্য কারোর সাথে চলে যায়, তাই তো?
হুম।
চলে গিয়ে আবার যার সাথে গেছে ওর সাথে ঝগড়া হয়েছে না কি হয়েছে, তো এর বাবা হচ্ছে বর্তমানে বাইরে থাকে। ছেলে মানে বাচ্চাগুলো স্কুলে যাও না? কিসে পড়ো তুমি?
5।
ফাইভে। তুমি?
বলবান।
বড় মানে। তো এত বৃষ্টির দিনেও আমি হচ্ছে ভিজতে ভিজতে এদের কাছে এসেছি অনেক দূরে, মানে আমি যেখান থেকে ওখান থেকে প্রায় 100 কিলোমিটারের বেশি হবে, তবু মানে ভিজতে ভিজতে এসেছি। একটা দিদি আমাকে বলেছিল, আপনার মেয়ে মনে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে।
আপনার মেয়ে বাইরে থাকে নার্সিং করে, ওখান থেকে ওনার মেয়ে আমার সাথে যোগাযোগ করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আমি এই যে বাচ্চাগুলোর কাছে এসেছি।
তো এর মাটা মারা গেছে, বাবাটাও নেই, অন্য এই দিদির দায়িত্বে থাকে। এই দিদির তো নিজেরও সন্তান আছে, তাই না? কটা বাচ্চা আপনার? আপনার একটা বাচ্চা, এই তিনটা বাচ্চা, মানে এখন আপনার বলা চলে চারটা বাচ্চা, তাই তো?
হ্যাঁ।
তো এই দিদি হচ্ছে মানে যাই হোক, এই বাচ্চাগুলোকে দেখে মায়া লাগছে বলেই তো রাখছেন, তাই না? না হলে এরা তো একদম মানে খুব খারাপ একটা অবস্থা হয়ে যাবে। বাচ্চাগুলোকে দেখে আপনাদের খারাপ লাগছে না?
হ্যাঁ, খারাপ লাগছে।
হ্যাঁ, খারাপ লাগছে না?
হ্যাঁ।
মানে আমারও তো খারাপ লাগলো। এনাদের তো খুব একটা ভালো অবস্থা তাও তো আমার মনে হয় নেই। না না,
এই তোমার বাড়ি তো, এই তোমার বাড়িটা ভালো না।
ইনাদের বাড়ি কোনটা এটা?
এই তো, হ্যাঁ।
মানে ইনাদেরও খুব একটা ভালো অবস্থা নেই, তারপরেও মানে বাচ্চাগুলোকে দেখে রাখছে। যে কাকিমারও খারাপ লাগছে যে বাচ্চাটার মা মারা গেছে এবং বাবাটাও নেই। এবার মায়ের কি মানে নির্মম পরিহাস এই বাচ্চাগুলোর, মা আবার অন্য ছেলের সাথে চলে গেছিল, মানে এটুকু এটুকু বাচ্চাকে রেখে একটা মা কি করে অন্য ছেলের সাথে যেতে পারে? কিন্তু উপরওয়ালাও তো একজন আছে, উনি আবার ওখানে গিয়ে থাকতে পারলো না, ওখানে গিয়ে আবার উনি মারা গেল। আর এই যে ছেঁড়া তিপ্পাল, এটা হচ্ছে এদের বাড়ি। মানে কি বলবো, খুবই একটা খারাপ অবস্থা। এই যে ছেঁড়া তিপ্পালের, এটা হচ্ছে ওদের বাড়ি। আর বাড়িতে টিউবওয়েল বাথরুম তো কিচ্ছু নেই, মানে টিউবওয়েল বাথরুম বলতে কিচ্ছু নেই। এবং এই যে গ্রামের মানুষ, এনারা সবাই চায় বাচ্চাগুলোকে ভালো একটা জায়গায় যেন নিয়ে যাওয়া হয়, তাই তো?
হ্যাঁ।
আপনি কাঁদছেন কেন? খারাপ লাগছে?
খারাপ লাগছে, আমাদের বাঁচতে হবে তো,
আপনার ভাসতে হবে বাচ্চাগুলো? ইনার ভাসতে হবে, কিন্তু ইনারাও খুব গরিব মানুষ, ইনারাও যে ওদেরকে দেখে রাখবে সেটাও সামর্থ্য এদের নেই।
খারাপ লাগে।
তোমরা আজকে খাওয়া দাওয়া করেছো?
হুম।
কি খেয়েছো?
হুম, ভাত।
কি খেয়েছো? ভাত। তো তুমি যে এভাবে মাকে ছাড়া থাকছো, তোমাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? মায়ের কথা মনে পড়ছে?
হুম।
বাবাও তো নেই, বাবার কথা মনে পড়ে?
হুম।
তো এই যে এর মা, মানে কি বলবো, সত্যি খুব খারাপ লাগার বিষয়। তো যাই হোক, আজকে আমি এদের জন্য মানে আমি যে বাজার করতে যাবো, আকাশে যে এই যে বৃষ্টি শুরু হয়েছে, মানে আমি তো আর বাজার করে দিতে পারছি না।
হ্যাঁ।
আমি যদি, যেহেতু আপনার দায়িত্বে আছে, আমি যদি এদেরকে কিছু টাকা দিয়ে এদেরকে নতুন জামা কাপড় কিছু নিয়ে দিতে পারবেন? হ্যাঁ, বলছি তোমাদেরকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, তোমাদের যা যা পছন্দ, নতুন জামা কাপড় তোমাদের আছে?
হুম। আছে।
আছে না? আমিও, তোমার একটা আছে, এর একটা আছে, তোমার দুটো আছে।
আমার দুটো আছে, এর একটা আছে। না, আমার দুটো আছে।
তো আমি তোমাকে মানে আজকে আমি তোমাদেরকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি।
হুম।
আমি ভাবছিলাম যে আমি নিজে কিনে দেবো, কিন্তু আকাশের দেখছো কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, আর আমি এই যে রেইনকোট পরে আছি, মানে বৃষ্টি হয়ে যাচ্ছে।
হুম।
অনেক দূর থেকে এসেছি, মানে আমি প্রায় মানে 120 কিলোমিটার হয়ে যাবে এত দূর থেকে আমি এসেছি এদের কাছে। তো আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, তোমরা হচ্ছে তোমাদের পছন্দ মতো, এটা কি হবে তোমার বৌদি, তোমার এই বৌদির সাথে গিয়ে আজকে বৃষ্টি থামার পরে গিয়ে তোমাদের নতুন জামা কাপড় যা যা লাগবে কিনে নেবে, ঠিক আছে?
হুম। বৌদি।
তো এই যে তোমাদেরকে তিনজনের জন্য এই যে 1500 টাকা আমি দিলাম, 500 500 করে, হ্যাঁ, তিনজনের জন্য কিন্তু আপনি এই 500 টাকার করে বাজার এদেরকে করে দেবেন। নতুন জামা খাচ্ছ তো আপনার কাছেই, খাবারটা তো সমস্যা নেই, তাই না? এদের জামা কাপড়, নতুন জামা কাপড় যা হবে এই টাকাটা দিয়ে আপনাদেরকে কিনে দিবেন, ঠিক আছে? মতো আপনি এটাতে একটা শাড়ি কিনে নেবেন, রাখুন, মানে আমি ভাইয়ের মতো আপনার, রাখুন না। আপনি যে অনাথ বাচ্চাগুলোকে দেখছেন, আমার সেটাই ভালো লেগেছে। কে কার জন্য আজকাল দেখে, কে মানে যার কেউ নাই তার কেউ থাকে না, কিন্তু আপনি যে বাচ্চাগুলোর কাছে মানে সাহারা হয়ে দাঁড়িয়েছেন, এটাই আমার খুব ভালো লাগছে আপনার জন্য, ঠিক আছে? আপনাকে অনেক ধন্যবাদ যে বাচ্চাগুলোর মা মারা যাওয়ার পরে বাবাও ছেড়ে চলে গেছে অন্য জায়গায়, তারপরেও যে আপনারা বাচ্চাগুলোকে দেখছেন, মানে নিজে আপনারও বাচ্চা আছে কিন্তু, তাই না? সেই দায়িত্বটা রেখেও যে এই বাচ্চাগুলোর দায়িত্ব নিয়ে আপনারা দেখছেন। তো বাবু তোমরা ভালো থেকো, নতুন জামা কাপড় কিনে নেবে, পয়সাগুলো দিলাম তিনজনের জন্যই, ঠিক আছে? আর আমি তোমাদের খুব তাড়াতাড়ি একটা ভালো ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, তোমরা ভালো থেকো, আসছি, টাটা করে দাও।
টাটা।
<laughs> ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আপনারা থাকেন, আমি এদেরকে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?